এই জায়গাটা খালি ভাই উঠতে হয়, এখানে সড়ক পাই দেওয়া লাগে, সড়কি পড়ার লাগে। ওর বাবা রে।
কালীগঞ্জ।
আপনারা তাকান একটা আর আমরা তাকাই একশো। ছবি দিয়ে কি করবেন? ছবি দিয়ে তো নিউজও করতে পারবেন।
আমরা কৃষি কাজ করি, কৃষি করে ইট ভাটা থাকার নিয়ে সব কিছু আমার ক্ষতি হয়ে থাকা, ধান, চাল, সবজি, নারকেল, কাঁঠাল, আম। আগে আমরা ধান কাটতাম হলো বিঘে কাটতাম তিরিশ মন, আঠাশ মন, এখন কাটি আমরা বারো মন, তেরো মন করে আগে কাটি আমরা। ইটে ভাটা সব নষ্ট হয়ে থাকা। হ্যাঁ, দুমায় স্বপ্ন টিনের ঘর নষ্ট হয়ে থাকা, টিনের চাল মানে দুই চার পাঁচ বছর চাই করলেই নষ্ট হয়ে থাকা, পাল্টান লাগে ইটের ভাটা ধুমের জন্য, গ্যাসের জন্য। আমাকে বাঁচান, আমরা কৃষি কাজ করে বাঁচান আমাকে। আমরা না বাঁচলে সরকার বাঁচবো কেমনে? আমরা বাঁচলে সরকার বাঁচবো।